এবার সুপ্রিম কোর্টে হেরে গোহারা, কার্যত জামাইয়ের গুগলিতে ক্লিন বোল্ড কল্যাণ ব্যানার্জি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সেই লোকসভা ভোটের আগে থেকে শ্বশুর জামাই যুদ্ধ চরমে। কারণ প্রাক্তন জামাই কবির শঙ্কর তিনি বিজেপির প্রার্থী হয়েছিলেন শ্রীরামপুর থেকে, আর এদিকে শ্রীরামপুরে তৃণমূল প্রার্থী ছিলেন কল্যাণ ব্যানার্জি। রীতিমতো প্রার্থী হওয়ার পর থেকেই কিন্তু শ্বশুর জামাই বাক যুদ্ধ চরমে। কল্যাণ ব্যানার্জির মেয়ের সাথে বিয়ে হয়েছিল কবির শঙ্কর, সুপ্রিম কোর্টের আইনজীবী কবির শঙ্কর। এদিকে কল্যাণ ব্যানার্জি তিনিও আইনজীবী। এই দুই যুদ্ধে রীতিমতো তোলপাড় ছিল একেবারে গোটা বাংলা। তবে লোকসভা ভোটে জামাইকে পর্যুদস্ত করেন কল্যাণ ব্যানার্জি, শ্বশুর কল্যাণ। শ্বশুর কল্যাণের কাছে লোকসভা ভোটে হেরে যান জামাই কবির শঙ্কর। তবে লোকসভা ভোটে হেরে গেলেও শেষ রক্ষা হলো না কল্যাণের। এবার সুপ্রিম কোর্টে জামাইয়ের কাছে হেরে গোহারা কল্যাণ ব্যানার্জি, তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি। আর সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিল তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। জামাইয়ের গুগলিতে, জামাইয়ের বাউন্সারে ব্যাকফুটে কল্যাণ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূলের উপর বিজেপির হামলা ও শ্লীলতাহানির অভিযোগে তদন্তভার সিবিআইকে দিল সুপ্রিম কোর্ট। 2020 সালে প্রাক্তন জামাই কবির শঙ্কর বোসের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। 4 বছর পর সেই ঘটনার তদন্তভার গেল সিবিআইয়ের হাতে। সেই ঘটনায় অভিযোগ দায়ের করে কবির শঙ্কর বোসের বিরুদ্ধে তদন্ত শুরু করে রাজ্য পুলিশ। ওই ঘটনার সিবিআই তদন্তের দাবিতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন আইনজীবী কবির শঙ্কর। 2020 সালে শ্রীরামপুরে এক রাজনৈতিক প্রচারে কবির শঙ্কর বোস তৃণমূল কর্মীদের মারধর ও মহিলা কর্মীদের উপর হামলা করেছেন বলে পুলিশে অভিযোগ করেন স্থানীয় সাংসদ প্রাক্তন শ্বশুর কল্যাণ ব্যানার্জি। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। ওদিকে এফআইআর খারিজের দাবিতে সুপ্রিম কোর্টে আবেদন করেন কবির শঙ্কর। ওই মামলায় বিচারপতি বিভি নাগারত্ন ও বিচারপতি পঙ্কজ মিথালের ডিভিশন বেঞ্চ বুধবার রায় দিয়েছে কবির শঙ্করের বিরুদ্ধে অভিযোগের তদন্ত করবে সিবিআই। পর্যবেক্ষণে বিচারপতিরা জানিয়েছেন, কবির শঙ্কর বোসের সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত শত্রুতা রয়েছে, তাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতাও রয়েছে, তাই এই মামলায় রাজ্যের তদন্তে আস্থা রাখা যায় না। সিবিআইকে তদন্তভার হস্তান্তর করতে হবে। রাজ্য পুলিশকে এই মামলার সমস্ত নথি সিবিআইকে হস্তান্তর করতে নির্দেশ দিয়েছে আদালত। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কন্যা প্রমিতার সঙ্গে 2010 সালে বিয়ে হয়েছিল সুপ্রিম কোর্টের আইনজীবী কবির শঙ্করের। 2017 সালে বিবাহ বিচ্ছেদ হয় তাদের।
সালের লোকসভা নির্বাচনে শ্রীরামপুর কেন্দ্র থেকে কল্যাণবাবুর বিরুদ্ধে প্রথমবার প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন কবির শঙ্কর। 2024 সালে ফের প্রাক্তন শ্বশুরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেন তিনি, কিন্তু ফল হয় একই। রাজনীতির ময়দানে কল্যাণবাবুর কাছে পর্যুদস্ত হলেও আইনি লড়াইয়ে তাকে কিন্তু হারিয়ে দিলেন কবির শঙ্কর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জামাইয়ের বাউন্সারে কুপকাত কল্যাণ ব্যানার্জি, শ্বশুর কল্যাণ। কল্যাণ ব্যানার্জি তিনি বিস্ফোরক অভিযোগ করেছিলেন খোদ তার প্রাক্তন জামাইয়ের বিরুদ্ধে যে মহিলাদের মারধর, শ্লীলতাহানি করেছেন, তৃণমূল কর্মীদের মারধর করেছেন কবির শঙ্কর। তার জামাই, প্রাক্তন জামাইয়ের বিরুদ্ধে অভিযোগ করছেন শ্বশুর কল্যাণ। আর সেই অভিযোগ করার পরপরই কিন্তু তদন্ত শুরু করে, এফআইআর দায়ের করে রাজ্য পুলিশ। কিন্তু কবির শঙ্কর তিনি সুপ্রিম কোর্টে ছোটেন। তিনি দাবি করেন যে এই এফআইআর খারিজ করা হোক। রাজনৈতিক শত্রুতা থেকেই এই এফআইআর করেছে কল্যাণ ব্যানার্জি। কিন্তু সুপ্রিম কোর্ট 4 বছর পর অবশেষে ফাইনাল নিষ্পত্তি করল এই মামলায়। যেহেতু দুজনের মধ্যে একটা পারিবারিক শত্রুতা, একটি সম্পর্কের তিক্ততা রয়েছে, যেহেতু শ্বশুর জামাইয়ের ব্যাপার, প্রাক্তন শ্বশুর জামাইয়ের ব্যাপার, তাই এই মামলায় এফআইআর খারিজ না করে তদন্তভার রাজ্য পুলিশের হাত থেকে সুপ্রিম কোর্ট সিবিআইকে দিয়ে দিল। অর্থাৎ কবির শঙ্করের মামলায় এবার তদন্ত করবে সিবিআই। অর্থাৎ সুপ্রিম কোর্টে কিন্তু রীতিমতো জামাই কবিরের কাছে বড় ধাক্কা কল্যাণ ব্যানার্জির। কল্যাণ ব্যানার্জি ভার্সেস কবির শঙ্কর, শ্রীরামপুর এলাকার দুই রাজনৈতিক ব্যক্তিত্ব, কিন্তু দুই মেরুর। একজন তৃণমূলের হেভি ওয়েট দাপুটে নেতা কল্যাণ ব্যানার্জি, বর্ষিয়ান নেতা কল্যাণ ব্যানার্জি, অন্যদিকে বিজেপি নেতা কবির শঙ্কর। দুজনই আইনজীবী। কবির শঙ্কর তিনি সুপ্রিম কোর্টের আইনজীবী এবং কল্যাণ ব্যানার্জি তিনিও কিন্তু মামলা লড়তে সুপ্রিম কোর্টে যান। তাই দুজনের মধ্যে মিল থাকলেও এবং কল্যাণ ব্যানার্জির মেয়ের সাথে বিয়ে হলেও সে সময় বিবাহ বিচ্ছেদ হয়, দুজনের মধ্যে সম্পর্কের একটা তিক্ততা দেখা দেয়। তারপরপরই কিন্তু তাদের ছুরি কাটারি সম্পর্ক, একেবারে সাপে লেউলে অবস্থা কল্যাণ এবং কবিরের। 2019 সালে কল্যাণ ব্যানার্জির কাছে হেরে যান জামাই কবির। 2024 সালেও কিন্তু একই পরিস্থিতি হয়। 2024-এর লোকসভা ভোটেও কিন্তু হেরে যান কবির শঙ্কর। তবে এবার কিন্তু সুপ্রিম কোর্টে শ্বশুরকে হারিয়ে দিলেন জামাই কবির শঙ্কর।
কবির শঙ্করের মামলায় রাজ্য পুলিশ নয়, এবার তদন্ত করবে সিবিআই। এই তদন্তে কী কী উঠে আসে, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসে কিনা, এবং এই মামলা সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর কল্যাণ ব্যানার্জি তিনি কি দাবি করেন, কি প্রতিক্রিয়া দেন, কি হতে চলেছে আগামী দিনে, কি পদক্ষেপ নেন প্রাক্তন জামাইয়ের বিরুদ্ধে কল্যাণ ব্যানার্জি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।